ভোরের আলো ফোটার পরেই বেজে ওঠে সাইরেন। কিছুক্ষণের মধ্যেই একের পর এক আঘাত হানতে থাকে ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের স্থানীয় সময় রোববার ভোরে তেল আবিবে এসব হামলা চালানো হয় বলে দাবি ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউথির। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত চিত্র অনুযায়ী হামলার পর আগুন ধরে যায় তেল আবিবের বিভিন্ন ফাঁকা স্থানে। পরে আগুন নেভাতে স্থানীয়দের পাশাপাশি কাজ শুরু করেন দমকল কর্মীরা।
نفذت القوة الصاروخية للقوات المسلحة اليمنية بعون الله تعالى عملية عسكرية نوعية استهدفت من خلالها هدفا عسكريا للعدو الإسرائيلي في منطقة يافا في فلسطين المحتلة، وقد نفذت العملية بصاروخ باليستي جديد.
হামলার বিষয়ে জানাতে রোববার সংবাদ সম্মেলনের আয়োজন করে হাউথি। এতে মুখপাত্র দাবি করেন, মাত্র সাড়ে এগারো মিনিটে দু হাজার চল্লিশ কিলোমিটার দূরত্বে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। এই সংবাদ সম্মেলনের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স ও আল আরাবিয়া জানায়, খোলা স্থানে আঘাত হানার ফলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি আকাশ সীমায় ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পর প্রথমে বিশটি প্রতিহত হলেও পরেরগুলো পৌঁছায় তেল আবিবে। কয়েক দফায় ব্যর্থ চেষ্টার পর ইসরায়েলের অভ্যন্তরে হাউথিদের এটাই প্রথম সফল ক্ষেপণাস্ত্র হামলা বলেও জানানো হয়েছে প্রতিবেদনে।
אנחנו במערכה רב-זירתית בצל הרשע של איראן שחותר
এদিকে হামলার প্রতিক্রিয়ায় হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনয়ামিন নেতানিয়াহু। বলেন, তেল আবিবে হামলার জন্য চড়া মূল্য দিতে হবে।
המצב הקיים לא יימשך. זה מחייב שינוי של מאזן הכוחות בגבולנו הצפוני.
হামলা কেন প্রতিহত করা যায়নি তা নিয়ে তদন্ত চলমান বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
נעשה כל מה
অবশ্য সম্ভাব্য কারণ হিসেবে নেতানিয়াহু প্রশাসন বলছে, আয়রন ডোম ও অন্যান্য যেসব প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেগুলো শুধু স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবিলা করতে পারে।
גם לחסל את החמאס וגם להחזיר את החטופים. ואנחנו על העניין הזה בכל הכוח. במקביל לנושא הזה, אנחנו מסתכלים על כל הזירה.
নাদিম মারজান, সময় সংবাদ।